সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়া আমরাও ভালো আছি। তো বন্ধুরা, মাইক্রোসফট অফিসের টেবিল নিয়ে যাদের প্রশ্ন, কিভাবে একটি টেবিল তৈরি করবেন, কিভাবে রো সারি বাড়াতে হয়, রো সারি মাইনাস করতে হয়, এ টু জেড আজকের পর্বে আমরা দেখব। তো এই হচ্ছে আমাদের মাইক্রোসফট অফিস যে সফটওয়্যার রয়েছে সেই সফটওয়্যারের ইন্টারফেস। এখন যদি আমরা একটি টেবিল তৈরি করতে চাই, সর্বপ্রথম আমাকে যেতে হবে ইনসার্ট মেনুতে। ইনসার্ট মেনুতে ডায়াল করার পরে দেখেন এখানে টেবিল নামের একটি অপশন রয়েছে। এখান থেকে আমাদের টেবিলের রো কয়টা হবে এবং কয়টি কলাম হবে এখানে কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। আমি সেই অনুযায়ী আমাদের কয়টা হবে, মনে করেন বাম দিকে তিনটা রো হবে এবং কলাম হবে যে কয়টা, আমরা সেই কয়টা সিলেক্ট করে নিব। এই হচ্ছে আমাদের টেবিলের একটা স্ট্রাকচার। এখন প্রথমত হচ্ছে এই টেবিলটাকে আমাদের একটু ছোট করতে হবে। মনে করেন আমাদের টেবিলটা ছোট করতে হবে, এর জন্য এই যে টেবিলের কর্নারে দেখেন ছোট একটা চিহ্ন দেখা যাচ্ছে, এই যে ছোট একটা চিহ্ন, এখানে আমরা ধরবো, ধরে এটাকে ছোট বড় যে কোনো কিছু করতে পারবো। তো আমরা এটাকে একটু ছোট করে নিলাম। এখন এখানে মনে করেন হবে নেম, এখানে মনে হবে রোল, এখানে হবে ক্লাস, এখানে হতে পারে মোবাইল নাম্বার, এখানে হতে পারে গ্রুপ। ওকে, এখন এখানে মনে করেন নেম হচ্ছে এ বি সি। এখন আমার এখানে ডি ই এফ প্রয়োজন, কিন্তু আমি তো টেবিল তিনটি করে ফেলেছি। সেক্ষেত্রে আমি কি করতে পারি, সম্পূর্ণ কলামটাকে আমরা ধরবো, ধরার পরে মাউসের রাইট বাটনটাকে ক্লিক করব। এরপরে একটি অপশন রয়েছে দেখেন ইনসার্ট। ইনসার্টে যাওয়ার পরে দেখেন এখানে উপরে নিচে ডাইনে বাঁয়ে সব কিছু লেখা রয়েছে। এখন রোটি আমার নিচে যদি প্রয়োজন হয় তাহলে ইনসার্ট রো ব্লু, ওই যে নিচের দিকে টিক চিহ্ন রয়েছে, আমি যদি এটা ক্লিক করি তাহলে নিচে আমার আরেকটি রো তৈরি হয়ে যাবে। আবার যদি আমার উপরে প্রয়োজন হয় তাহলে আমি এখানে সিলেক্ট করব, মাউসের রাইট বাটন ক্লিক করব, ইনসার্টে যাব, এরপরে উপরে যদি ক্লিক করি তাহলে উপরে একটি রো ক্লিক হয়ে যাবে। সি চলে গেছে নিচে, উপরে একটি ঘর চলে আসছে, ঠিক আছে। তো এই সেমভাবে আমরা যদি ডানে বাড়াতে চাই, মাউসের রাইট বাটনটাকে ক্লিক করব, এরপরে এই যে ইনসার্ট রো রাইট, রাইট, ওকে। তো এখানে যতগুলো প্রয়োজন আমরা ততগুলো দিয়ে নিতে পারবো। তো এর থেকেও সহজভাবে আরও তৈরি করা যায়। যেমন এখানে আমি এই বক্সের ঠিক একটু সাইডে আমি মাউসটাকে মাউসের কার্সরটাকে ক্লিক করে দেব। এখন যদি আমি এন্টার প্রেস করি, এক একটা এন্টারে এক একটা কলাম তৈরি হয়ে যাবে। দেখেন আমি প্রত্যেকবার ক্লিক করতেছি, এক একটা কলাম তৈরি হয়ে যাচ্ছে। এই, এই ক্লিক করব, এন্টার দিব, ক্লিক করব, এন্টার করে দিব, এক একটা তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে এমনভাবেও রো এবং কলামকে বাড়িয়ে নিতে পারেন। তো এখান থেকে এখন একটা টেবিলের ভিতরে মনে করেন আমাদের এখানে আমি টেবিলটা তৈরি করে ফেলেছি। তো এখন এই যে ঘরটা আমার এখানে মোছা প্রয়োজন, কারণ এত বড় আমার প্রয়োজন নেই, ঠিক আছে। মনে করেন এখানে হবে আপনার ডে, ঠিক আছে। তা আমি এখানে মনে করেন এটা ডিলিট দিতে হবে, তার জন্য বক্সের ভিতরে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে এখানে একটি অপশন চলে আসবে ডিজাইন। ডিজাইনে আমরা একটি ক্লিক করব। ডিজাইনে ক্লিক করার পরে দেখেন পাশে একটি অপশন রয়েছে ইরেজার। এই ইরেজার থেকে আমরা এটাকে যদি একটা ক্লিক করে দিই তাহলে এখানে মুছে যাবে, ঠিক আছে। তা এখানে মনে করেন আমি এখানে রয়েছে ডে, ডে এখানে রয়েছে মনে করেন ডেটা মাঝে নিয়ে নিলাম, এখানে হচ্ছে মর্নিং, আর এখানে হচ্ছে কি আফটারনুন। ওকে, এখানে মনে করেন আমাদের এই ঘরটায় দুইটা অংশ থাকবে, সেক্ষেত্রে আমরা এভাবে করতে পারি। আবার এই আফটারনুনের ভিতরে মনে করেন দুইটা ঘর যদি আমার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা আবার একটি ড্র বাটনে ক্লিক করব। এরপরে এখান থেকে আমরা যদি টান দিয়ে নিয়ে যাই তাহলে কিন্তু এখানে ঘর দুইটা হয়ে যাবে। সরি বন্ধু, এখান থেকে আমাদের কাটতে হবে। এখান থেকে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করি, ইরেজারে ক্লিক করি, এই যে তাহলে আমার আফটারনুনের যে ঘরটি রয়েছে এটা আবার দুইটা প্রয়োজন হলে আমি এই দুইটা করে নিতে পারলাম। যেমন এখানে মনে করেন সকালবেলা আমার একটা সংখ্যা রয়েছে, সকালবেলা মনে করেন কেউ নিল তিরিশ কেজি, মনে করেন একটা কেজির হিসাবে যে সকালবেলা কি কি হলো, কেউ নিল পঞ্চাশ কেজি, মনে করেন বিকালবেলা দুইজনের নাম আসলেও যেমন এ এবং বি, তো এ এর কাছে আমি মনে করেন কিছু একটা দিলাম, সেই সংখ্যাগুলো আমি এখানে তালিকাবদ্ধ করলাম, আবার বি এর কাছে যে সংখ্যাগুলো দিলাম সেগুলো আমরা এখানে তালিকাবদ্ধ করলাম। ওকে, তো এভাবে আমরা চাইলে যে কোনো রো এবং টেবিলের ঘর বাড়িয়ে নিতে পারি। আবার যদি আমাদের এদিকে প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা কি করব, তো এখান থেকে আমরা আবার ইনসার্টে যাব। এখানে যদি আর একটা ঘর প্রয়োজন হয় আমি যদি ইনসার্ট করে দিই দুইটা হয়ে যাবে। সেমভাবে যদি আপনার সম্পূর্ণ সি এর ঘরটা যদি দুইটা প্রয়োজন হয় আপনি দুইটা করে নিতে পারবেন।
ওকে, আবার এই দুইটাকেও যদি আপনি আরও বেশি করে নিতে চান, ছোট করে নিতে চান, এখান থেকে ছোট করতে চান, আপনার ইচ্ছে মতো ড্র এবং টেবিল কিন্তু এখানে আঁকতে পারবেন আপনার ইচ্ছে মতো। ওকে, এই হচ্ছে রো এবং টেবিলের কাজ। তো এখান থেকে আপনি ড্র টেবিল থেকে এখানে আঁকতে পারবেন কাস্টমাইজ করে। আবার এখানে ইরেজার অপশন রয়েছে, এখান থেকে আপনি টেবিলগুলো মুছেও দিতে পারেন। এই যে এখানে থেকে টেবিলগুলো মুছতে পারবেন, ঠিক আছে? আপনার প্রয়োজন অনুযায়ী আপনি রাখতেও পারবেন অথবা মুছেও দিতে পারবেন। যেমন আমাদের এই ঘরটা প্রয়োজন নেই, এই ঘরটা মনে করেন সম্পূর্ণ ঘরটা প্রয়োজন নেই, আমি এই ঘরটা মুছে দিলাম, এই যে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং টেবিল সম্পর্কে যদি আরও কোনো তথ্য আপনার জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানতে পারেন। আমি আপনাদেরকে চেষ্টা করব সেই তথ্যগুলো আপনাদের মাঝে উপস্থাপনা করার। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।